এই যে বাবা, তোর দোকানে কি ভালো লাউয়ের বীজ আছে?
হ্যাঁ বুড়িমা, আমার দোকানে অনেক ভালো সুন্দর লাউয়ের বীজ আছে।
বাবারে, তাহলে আমাকে কয়টা ভালো দেখে লাউয়ের বীজ দে দেখি।
বুড়িমা, সে না হয় তোমাকে আমি দিলাম, কিন্তু তুমি এই লাউয়ের বীজ নিয়ে গিয়ে কি করবে?
আমার নাতি কয়দিন পর আমার বাড়িতে আসছে। আমার নাতিটা আবার লাউ শাক খেতে অনেক পছন্দ করে, তাই ভাবলাম কয়েকটা লাউয়ের বীজ নিয়ে গিয়ে আমার উঠানের এক কোণে লাগিয়ে দেই। ও আসতে আসতে অতদিনে লাউ গাছগুলো বেশ বড় হয়ে যাবে। ও তো শহরে থাকে, তার কারণে তেমন একটা শাকসবজি খেতে পারে না, তাই আমি ভাবলাম কয়েকটা লাউয়ের বীজ নিয়ে গিয়ে লাগিয়ে দেই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি বুড়িমা। আহ, ঠিক আছে বুড়িমা, আমি তোমাকে ভালো ভালো দেখে কয়েকটা লাউয়ের বীজ দিচ্ছি, তুমি এগুলো নিয়ে গিয়ে লাগিয়ে দিও। দেখবে কয়েকদিনের ভিতরে এই লাউ গাছ বেশ তরতাজা হয়ে উঠবে, আর তারই সাথে দেখবে লাউ গাছে খুবই ভালো লাউ ধরবে।
ঠিক আছে বাবা, তাহলে তুই আমাকে ভালো ভালো দেখে কয়েকটা লাউয়ের বীজ দেয় দেখি।
এই যে বুড়িমা, এই নাও তোমার লাউয়ের বীজ। এই বীজগুলি নিয়ে গিয়ে ভালোভাবে লাগিয়ে দিও, আর যখন গাছগুলি বেরিয়ে একটু বড় হবে তখন তুমি প্রতিদিন আহ, গাছগুলোর গোড়ায় পানি দিও, তাহলে দেখবে কিছুদিনের মধ্যেই গাছগুলি বেশ তরতাজা হয়ে উঠবে।
ঠিক আছে, এই যে, এই নে তোর টাকাটা। বাবারে, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে বুড়িমা, সাবধানে যেও।
বুড়িমা দোকান থেকে কয়টা লাউয়ের বীজ নিয়ে বাড়িতে ফিরে যায়।
মা লতা, কই তুই? তুই তাড়াতাড়ি এদিকে আয় দেখি। কি গো বুড়িমা, তুমি সকালে উঠে কোথায় গিয়েছিলে? তোমাকে তো আমি সারা বাড়ি খুঁজে কোথাও পেলাম না। মারে, আমি একটু দোকানে গিয়েছিলাম কয়টা লাউয়ের বীজ নিয়ে আসতে। কয়দিন পর তো আমার নাতিটা শহর থেকে আসবে, ও যে লাউ শাক খেতে খুবই পছন্দ করে, তাই ভাবলাম কয়টা লাউয়ের বীজ নিয়ে এসে উঠানের এক কোণে লাগিয়ে দিই। ও আসতে আসতে অতদিনে লাউয়ের গাছগুলা বেশ বড় হয়ে যাবে। মা লতা, তুই একটা কাজ কর দেখি, ঘরের ভেতর থেকে কোদালটা নিয়ে এসে লাউয়ের বীজগুলা উঠানের এক কোণে লাগিয়ে দে দেখি। ঠিক আছে বুড়িমা, তুমি এখানে একটু দাঁড়াও, আমি গিয়ে কোদালটা নিয়ে এসে বীজগুলো লাগিয়ে দিচ্ছি।
এরপর লতা একটি কোদাল নিয়ে এসে বীজগুলা উঠানের এক কোণে লাগিয়ে দেয়।
কিছুদিন পর লাউয়ের বীজগুলা থেকে লাউ গাছগুলা বেরিয়ে বেশ বড় এবং গাছগুলা তরতাজা হয়ে ওঠে।
আরে লতা মা, দেখে যা, লাউ গাছগুলা কত সুন্দর তরতাজা হয়ে উঠেছে। তাড়াতাড়ি বাইরে এসে দেখ, লাউ গাছগুলো কত সুন্দর দেখতে হয়েছে।
আরে বুড়িমা, এ আমি কি দেখছি? লাউ গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে। কয়েকদিনের ভিতরেই লাউ গাছগুলা কত সুন্দর তরতাজা হয়ে উঠেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না বুড়িমা, যে এত অল্প দিনে লাউ গাছগুলা এত সুন্দর হয়ে উঠবে।
হ্যাঁ রে লতামা, আমার যে কত আনন্দ হচ্ছে লাউ গাছগুলা দেখে, কত সুন্দর হয়ে উঠেছে লাউ গাছগুলা। এবার আমার নাতিটা এসে লাউ শাক খেতে পারবে। আমার যে আজ কত আনন্দ হচ্ছে সেটা তোকে আমি বলে বুঝাতে পারবো না রে লতামা। কি গো বুড়িমা, তোমাকে যে আজ বেশ খুশি খুশি লাগছে, কি ব্যাপার বলো তো বুড়িমা? হ্যাঁ রে শিফালি, আজ আমি অনেক খুশি। দেখ দেখ, আমার লাউ গাছগুলা কত সুন্দর তরতাজা হয়ে উঠেছে। আরে তাই তো বুড়িমা, তোমার লাউ গাছগুলো তো দেখি অনেক সুন্দর তরতাজা হয়ে উঠেছে।
হ্যাঁ, বুড়িমা লাউ গাছগুলা খুব যত্ন করে বানিয়েছে। কয়দিন পর তার নাতি আসবে, তাই বুড়িমা এই লাউ গাছগুলো লাগিয়েছে তার নাতির জন্য। সাহেব লাউ শাক খেতে খুবই পছন্দ করে।
তবে দেখো বুড়িমা, লাউ গাছগুলো যেন আবার নষ্ট না হয়ে যায়। এখন যে পোকামাকড়ের অবস্থা, তোমার লাউ গাছগুলো যেন আবার নষ্ট না করে ফেলে। এমন অলক্ষী কথা বলিস না তো শেফালি, দেখবি আমার লাউ গাছগুলা কিচ্ছু হবে না। আমি আমার লাউ গাছগুলা অনেক যত্ন সহকারে রাখব। আমি থাকতে আমার লাউ গাছগুলার কিছুই হতে দেব না। তারপরেও দেখো বুড়িমা, বলা তো যায় না কখন কি হয়ে যায়, আজ আছে তো কাল নাই। আচ্ছা বুড়িমা, আমি তাহলে এখন যাই, আমার আবার বাড়িতে অনেক কাজ পড়ে আছে। আমি আসি তাহলে এখন।
এই যে শুনছো, তুমি তাড়াতাড়ি এদিকে আসো, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
আরে গিন্নি, তুমি এভাবে ডাকছো কেন বলো তো? এই মাত্র লাউ গাছগুলাতে একটু পানি দিতে গিয়েছিলাম, আর তারই মাঝে তুমি ডাকাডাকি শুরু করেছো। বলো দেখি কি হয়েছে।
হ্যাঁ, তুমি ওই সারাদিন লাউ গাছের গোড়ায় পানি দিতেই থাকো। সারাদিন এত যত্ন করেও তো লাউ গাছগুলা ভালো তরতাজা করতে পারো না। সারাদিন তো লাউ গাছ নিয়েই পড়ে থাকো। ওদিকের খবর কি তুমি জানো?
সে কি গিন্নি, ওদিকে আবার কি হয়েছে বলো দেখি।
আরে ওদিকে গিয়ে দেখো, বুড়িমার সারা উঠান লাউ গাছে ভরে গেছে। কি সুন্দর তাজা তাজা লাউ গাছ হয়েছে।
সে কি গিন্নি, তুমি কি বলছো? আমি সারাদিনে তো খাটাখাটনি করার পরেও লাউ গাছ বানাতে পারছি না, আর ওদিকে বুড়িমার সারা উঠান লাউ গাছে ভরে গেছে।
হ্যাঁ, তো বলছি কি, আমি বুড়িমার বাড়িতে গিয়েছিলাম আর গিয়ে দেখলাম যে বুড়িমার সারা উঠান লাউ গাছে ভরে গিয়েছে। লাউ গাছগুলো কত সুন্দর হয়ে উঠেছে। দুই দিন পর থেকেই গাছগুলোতে লাউ ধরা শুরু করবে।
হ্যাঁ গো, বলো কি তুমি? তাহলে তো দেখি অনেক বড় বিপদ। বুড়িমার যদি লাউ গাছগুলা যদি এভাবে হতে থাকে, তাহলে তো সবাই বুড়িমার কাছ থেকেই লাউ শাক কিনবে, আমাদের কাছ থেকে তো কেউই আর লাউ শাক কিনবে না।
হ্যাঁ গো, তুমি একদমই ঠিক বলেছ। কিছুতেই বুড়িমার লাউ গাছগুলো হতে দেয়া যাবে না। আমাদের কিছু একটা করতেই হবে। তুমি কিছু একটা করো, না হলে যে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করছি। দেখবে তুমি বুড়িমার সব লাউ গাছগুলা পচে একদম নষ্ট হয়ে যাবে, একটা গাছও আর বেঁচে থাকবে না। লাস্টে দেখো তুমি।
বুড়িমার আমার কাছ থেকে লাউ শাক কিনে নিয়ে যাওয়া লাগবে।
কিন্তু সেটা কিভাবে বলো দেখি?
আরে গিন্নি, বলবো বলবো, তুমি শুধু আজ রাতে আমার সাথে বুড়িমার বাড়িতে যাবে, তাহলেই সব দেখতে পারবে তুমি।
শোনো, যাই কইরো একটু দেখে শুনে কইরো তুমি, পরে যেন আবার বিপদ না হয়।
আরে গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, কিছুই হবে না। তুমি আজ রাতে আমার সাথে গেলেই দেখতে পারবে। তুমি শুধু রাতে রেডি থেকো।
কি গো, তুমি তো আমাকে কিছুই বললে না। আর তোমার হাতে ওটা কিসের বোতল?
আরে গিন্নি, এটা দিয়েই তো কাজ হবে। এটা হলো একটা বিষাক্ত ওষুধ। এটা বুড়িমা লাউ গাছে দিলে লাউ গাছগুলো একদম শুকিয়ে নষ্ট হয়ে যাবে।
বলো কি তুমি, এটা সত্যিই কি কাজ করবে?
আরে হ্যাঁ গিন্নি, এটা সত্যিই কাজ করবে। তুমি কাল সকালে এসে দেখো গাছগুলো একদম শুকিয়ে নষ্ট হয়ে গেছে।
তাহলে তুমি তাড়াতাড়ি ওষুধটা গাছে দিয়ে চলো, এদিকে আবার কেউ যেন না দেখে ফেলে। তাড়াতাড়ি তুমি ওষুধটা গাছে দিয়ে চলো দেখি।
ঠিক আছে গিন্নি, তুমি একটু দাঁড়াও, আমি ওষুধটা গাছে ঢেলে দিই। হ্যাঁ হ্যাঁ।
চলো গিন্নি, আমাদের কাজ এবার শেষ।
হ্যাঁ, চলো চলো, কেউ দেখার আগেই চলে যাই।
রাকেশ ও তার গিন্নি লাউ গাছগুলাতে বিষাক্ত কেমিক্যাল দিয়ে ওখান থেকে চলে যায়। বন্ধুরা, পরের পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।